ময়নার বড় বোনের বিয়ের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে সঠিক তারিখটা আমার মনে নাই, হয়তো দু তিন মাস আগে ময়নার বড় বোনদের বিয়ে দ্বিতীয় ঠিক করছিল, এটা সোনামুড়া আমার আমি যারা শুনছি।
আচ্ছা,
বাড়ির গার্জেন থেকে আমি জিজ্ঞেসি কি ওই অনু কারবার, তোমরা বলে এরকম করছো না করে রাখছো। তখন বলছে যে না, আমরা তো এরকম রাখছি না, এদের মাল এদেরকে আমরা দিয়ে দিছি, আমরা রাখছি না, আমরা বিয়া দিতাম না।
মানে সোনামুড়ার ম্যাম
আমার মেয়ে হত্যা হয়েছে, আমি সন্দেহের তালিকা আমি সবারই আমি দেখি। এর মতলব এই না যে সবাই।
ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই ময়নার ঘটনা নতুন মোড় নিতে চলেছে। সেই নতুন মোড় এলাকার যে মেম্বার আছে উনি সবচাইতে ভালো জানেন কি ঘটেছিল ময়নার ফ্যামিলিতে ময়নার বোনের বিবাহের সময়। এই তথ্য নিয়েই আজকের এপিসোড তৈরি করা হয়েছে। এদিকে ময়নার বাবা কি
বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়ন পরিষদে। আমার সাথে যিনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার মোহাম্মদ শামসু মিয়া সাহেব। তো ইতিপূর্বে কিন্তু ময়না হত্যাকাণ্ডে আজকে নয় দিন পেরিয়ে গিয়েছে, দশ দিন প্রায় রাত পোহালেই, তার ভিতরেও কিন্তু কোনো প্রকার অপরাধী শনাক্ত করা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো কাজ করতেছে। তো আমরা এখানে মাঠে এসে যখন সংবাদ সংগ্রহ করতে আসি, আমাদের কাছে কিছু ইনফরমেশন আসছে যে ময়নার যে বড় বোন কিছুদিন আগে বিয়ে হয়ে গিয়েছে, এই মেয়েটাকে নিয়ে নাকি কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল। তো এই বিষয়ে মেম্বার সাহেবও আছে এখানে, আমরা একটু ওনার কাছ থেকে বিষয়টা সত্যতা কতটুকু একটু জানবো। যে মেম্বার সাহেব, আপনি যদি একটু ময়নার বড় বোনের বিয়ের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে সঠিক তারিখটা আমার মনে নাই, হয়তো দু তিন মাস আগে ময়নার বড় বোনদের বিয়ে দ্বিতীয় ঠিক করছিল, এটা সোনামুড়া আমার আমি যারা শুনছি।
আচ্ছা,
হরষপুর সোনামুড়া। তো এখান থেকে জামাই আসছিল, খাওয়া দাওয়া করছিল, অনুষ্ঠান হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাদের কাছে বিয়া শাদী দেওয়া হয় নাই। স্বর্ণ গয়না লইয়া মনে হয় একটু তাদের মনে মনোমালিন্য হয়েছে। এই বিয়েতে আমি উপস্থিত ছিলাম না, এরা আমাকে জানাইছে, ওই সোনামুড়াতে এক মেম্বারে আমাকে ফোনের মাধ্যমে জানাইছে যে এই মনুন কারবার। তখন আমি তার বাড়ির গার্জেন থেকে আমি জিজ্ঞেসি কি ওই মনুন কারবার, তোমরা বলে এরকম করছো স্বর্ণ গয়না রাখছো। তখন বলছে যে না, আমরা তো এরকম রাখছি না, এদের মাল এদেরকে আমরা দিয়ে দিছি, আমরা রাখছি না, আমরা বিয়া দিতাম না।
মানে সোনামুড়ার মেম্বার আপনাকে জানাইছে যে বিয়ের যে স্বর্ণ গয়না এনে তারা রাখছে, কিন্তু ময়নার পরিবার কি বলছে?
ময়নার পরিবারে বলছে যে না, আমরা এগুলো রাখছি না, অস্বীকার করছে।
আচ্ছা
অস্বীকার করার পরে তখন আমি তাদেরকে এই পরবর্তী তারা ফোন দেওয়ার কথা ছিল, আমার ফোন তো জানাইছিল না, তারাও জানিয়ে নিছে না, অতটুকু আমি জানি।
আচ্ছা, এটা কতদিন আগে হবে মেম্বার?
প্রায় তিন মাস চার মাস আগে।
বিয়েটা কি হয়ে গেছিল নাকি হওয়ার কথা ছিল?
না, হওয়ার কথা ছিল, বরযাত্রী আসছিল, খাওয়া দাওয়া করছে এরা, খাওয়া
মানে
বর্তমান ময়নার যে ঘটনা, ময়নার বাবার কিছু বক্তব্য আপনারা শুনেছেন। এখন প্রশ্ন সাধারণ দর্শকের কাছে, জনগণের কাছে, যে মেম্বার সাহেব যে কথা বলছেন সেই কথাটার কতটুকু গুরুত্ব দিচ্ছেন আপনারা? যেখানে তার বড় বোনকে বিবাহ নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, এই দ্বন্দ্ব সূত্র ধরেই কি তাহলে ময়নাকে মারা হয়েছে, এমন কিছু কথা চলে আসে। আবার এদিকে ময়নার বাবা যে প্রশ্ন তুলেছেন যে আমি সবাইকেই দায়ী করতে পারি, কিন্তু তার মধ্যে সবাই তো করেন নাই। তা আসলে এতদিন কেন আমরা এই কথাটা বলি নাই? আজকে দশ দিন বারো দিন পরে প্রকাশ্যে কেন এই কথা আসছে? আগে দ্বন্দ্ব ঘটেছিল।